আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি নতুন ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন আমি একটা সুন্দর ফুল আর্ট করে নিয়েছি। আমি প্রথমে পেন্সিলের সাহায্যে ফুলটি আর্ট করে নিয়েছি। এবার আমি এম্বুশ গাম নিয়েছি সাদার। দেখতেই পাচ্ছেন আমি প্রথমে খুব পাতলা করে প্রলেপ দিচ্ছি। পুরো ফুলে এইভাবে পাতলা করে আমি প্রলেপ দিব। আপনারা খেয়াল করে দেখবেন ভালো মতো আমি কীভাবে এই কাজটি করছি। দেখতেই পাচ্ছেন আমি খুব পাতলা করে দিচ্ছি প্রথমে। আর এটি দেওয়ার কারণ হচ্ছে আসলে যাতে এম্বুশ গামটা খুব ভালোভাবে কাপড়ের সাথে মিশে যায়। এবার আমি মোটা করে নিচ্ছি, তারপর আমি ফুলটা ভালো করে আর্ট করে নিব। আপনারা খুব ভালো করে খেয়াল করে দেখবেন আমি কীভাবে কাজটা করছি। আসলে এটা চোখে দেখার বিষয়, বুঝিয়ে বলার কিছু নেই। চোখে দেখলেই বুঝতে পারবেন আমি কীভাবে কাজগুলো করছি। আর যত প্র্যাকটিস করবেন তত কাজগুলো শিখতে পারবেন। আসলে প্র্যাকটিসের উপর কোনো কিছু নেই, যত প্র্যাকটিস করবেন তত কাজটা খুব সহজ হবে আপনাদের জন্য, তত নিখুঁত হবে। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কাজগুলো করছি। আসলে তেমন ভিডিও করা হয় না আর আগের মতো, অনেক কাজ করি, তবু চেষ্টা করি আপনাদের সাথে যাতে দুই একটা ভিডিও আমি শেয়ার করতে পারি। দেখতেই পাচ্ছেন এই ফুলগুলো এখন আমি সাদা দিয়েছি, এর উপর আমি আবার কালার করব। একরামিন কালার ইউজ করব এই ফুলের উপর আমি। এই ফুলগুলো বিভিন্ন কালারের হবে, দেখতেই পাচ্ছেন আমি এবার বেগুনি রং নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ল্যাভেন্ডার কালার নিয়েছি। এভাবে কালারগুলো উপর থেকে করে দিবেন, যার যার যেমন ইচ্ছা। আসলে আমি এভাবেই করি। আর আমি এটা আমার কাস্টমারের কাস্টমাইজ করা ড্রেস ছিল, তাই তার পছন্দ অনুযায়ী কাজটা করা হয়েছে। আর এটা আপু ভীষণ পছন্দ করেছিল। এক একটা ফুল এক এক কালার হবে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কাজটা করছি। যত কাজ আসলে প্র্যাকটিস করবেন ততই আপনার কাজ নিখুঁত হবে। আমার আসলে প্রথমে আমি এরকম পারতাম না, আমি করতে করতে আমার এরকম হয়ে গেছে। প্র্যাকটিসের উপর আসলে কোনো কিছুই নেই, তাই যত পারবেন তত চেষ্টা করবেন। আপনাদের সাথে যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হতে পারি সেই দোয়াই রাখবেন। বেশি বেশি দোয়া করবেন যাতে আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে আপনাদের সাথে আরও নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।